হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন।
আজকে আপনাদেরকে কয়েকটা মজার মজার জোকস বলবো। ইতালি থেকে দুই ভদ্রলোক একবার দিল্লি এসেছেন। পরের দিন তারা একটা ট্যাক্সি চেপে দিল্লি ঘুরতে বেরিয়েছেন। লালকেল্লার সামনে এসে ট্যাক্সিওয়ালাকে জিজ্ঞেস করলেন, এটা কি? ট্যাক্সিওয়ালা বলল, এটা লালকেল্লা। জানো, আমাদের ওখানে এইরকম একটা কেল্লা আমরা 10 দিনে তৈরি করে ফেলি। এইবার রাষ্ট্রপতি ভবনের সামনে গিয়ে জিজ্ঞেস করলেন, এটা কি? ট্যাক্সিওয়ালা বলল, এটা রাষ্ট্রপতি ভবন। আমাদের ওখানে এইরকম একটা ভবন আমরা 7 দিনে তৈরি করে ফেলি। এইবার ট্যাক্সিওয়ালা তো ব্যাপারটা বুঝতে পেরেছে, মনে মনে বলল, দাঁড়া দেখাচ্ছি। এইবার নতুন সংসদ ভবনের সামনে এসেছে। যথারীতি ওই দুই ইতালীয় ভদ্রলোক আবার জিজ্ঞাসা করলেন, এটা কি? এইবার ট্যাক্সিওয়ালা অবাক হয়ে বলল, হ্যাঁ তাই তো, আমিও তো জানি না এটা কি, কেননা আজ সকালে এইখান দিয়ে যাওয়ার সময়ও তো এটা ছিল না।
দুই বন্ধু একবার একটা ব্রিজের উপর দিয়ে যেছে। যেতে যেতে একজন বলল, জানিস 10 বছর আগে একবার আমার একটা ঘড়ি হাত ফসকে এই নদীতে পড়ে গেছিল। তৃতীয় বন্ধু বলল, হ্যাঁ তারপর? এই তো সেদিন নদীর ধার থেকে ঘড়িটা কুড়িয়ে পেলাম, ঘড়িটা তখনও চলছিল। এইবার আরেক বন্ধু বলল, জানিস 10 বছর আগে একবার আমার ভাইও এই ব্রিজ থেকে নদীতে পড়ে ডুবে গেছিল। তারপর? আর বলিস না, এই তো সেদিন দেখলাম ভাই আবার নদীর ধারে বসে আছে। এইবার প্রথম বন্ধু বলল, আর ঢপ দিস না, 10 বছর ধরে ও নদীর জলের নিচে কি করছিল? কেনে তোর ঘড়িটাতে দম দিছিল।
আমাদের এইখানকার এক মন্ত্রী একবার আমেরিকা গিয়েছেন। সেখানে আমেরিকার সেনেটের এক সদস্য তাকে বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন। তিনি তো তার বাড়িতে গিয়ে একেবারে হতবাক। বেশ বড় বাড়ি, রং টং করা, বড় বাগান। মন্ত্রীমশাই থাকতে না পেরে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি তো সেনেটের একজন সামান্য সদস্য, তা সত্ত্বেও এত বড় বাড়ি করলেন কি করে? তিনি তখন আমাদের মন্ত্রীকে জানলার ধারে নিয়ে গিয়ে বললেন, এই যে নদীটা দেখছেন, ওর ওই পাশে কি দেখছেন? মন্ত্রীমশাই বললেন, ওটা তো একটা ব্রিজ। এইবার সেনেটের সদস্য হাসতে হাসতে বললেন, ওইটার 10%।
এইবার সেই আমেরিকান সদস্যও একবার আমাদের এখানে এসেছেন। যথারীতি আমাদের মন্ত্রীমশাইও তাকে তার বাড়িতে আমন্ত্রণ করেছেন। তার তো আমাদের মন্ত্রীর বাড়িতে এসে দেখে চক্ষু একেবারে চড়ক গাছ। দেখলেন বিরাট প্রাসাদের মতন বাড়ি, চাকর বাকর, একবারে ইলাহি ব্যাপার। তিনিও তখন থাকতে না পেরে আমাদের মন্ত্রীমশাইকে বললেন, করেছেনটা কি? এত বড় বাড়ি, লোক লস্কর, এ তো বিরাট খরচ। তা আপনি একজন সামান্য মন্ত্রী হয়ে এত সব করলেন কি করে? এইবার মন্ত্রীমশাইও তাকে জানলার ধারে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে বললেন, কি দেখছেন? সেনেটের সদস্য বললেন, ওটা তো একটা নদী। না না, নদীর ওই পাশে কি দেখছেন? মার্কিন ভদ্রলোক তো ঘাড় ঘুরিয়ে এদিক সেদিক দেখেও কিছু দেখতে না পেয়ে বললেন, কই কিছু নাই তো। এইবার মন্ত্রীমশাই বললেন, ওইখানে একটা ব্রিজ হওয়ার কথা ছিল। হ্যাঁ, তা কই? হয়নি। মানে? মানে পুরো 100%, বুঝলেন?
No, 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 no.
বন্ধুরা, জোকসগুলো কেমন লাগলো কমেন্টস করে জানায়ও।
যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন আর শেয়ার করবেন। আমাদের পাশে থাকুন, আমাদেরকে উৎসাহ দিন।
আজ তাহলে চললাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।